এই আলোচনায় অংশগ্রহণ করেছেন ইতিবাচকের সারা মন্ত্রী সব ধর আপনারা জানেন আমাদের পাঁচই পরাজিত শক্তি তাদের কাছে আশ্রয় দিয়েছে নিয়ে এ দেশের বিরুদ্ধে আছে এই দেশে অস্থিতিশীল করার জন্য এই হিন্দু মুসলমান খ্রিস্টানের মধ্যে শীল করা যায় কিন্তু তারা আটক্রায়ের চেষ্টা করে যাচ্ছে আপনারা জেনেছেন ওই বিজেপি পশ্চিমবঙ্গের নেতা শুভেন্দু অধিকারী যিনি ভারতের জাতের এমন বিশ্বাস জাতক সেই ঘোষণা দিয়েছে উনি নাকি ঢাকা দখল করবে উনি ঢাকা দখল করার চিন্তা করছেন এবং ঘোষণা দিয়েছেন আমরা ঢাকা দখল করে প্রধানমন্ত্রী হাসিনার কাছে কৃষকতা দিয়ে যাবেন আমি শুভেন্দু অধিকারীকে এটা বাংলাদেশ এই দেশের মানুষ রাজপথ

ভাষণি যে নিয়েছিলেন দিল্লি না ঢাকা আমরা ঢাকা ঢাকা এই স্লোগান নিয়ে দেশের মানুষ রক্ষা করবে আমাদের গায়ে তোমরা আমাদের স্বাধীনতার সার্বমূর্ত পারবে না আমরা এই দেশের হিন্দু মুসলমান বক্ষ খ্রিস্টান Prontinho! <laughs> যদি আমাদের নিরাপত্তা বিঘ্নিত করতে চাই আজকে এই সমাবেশ থেকে মনে দিতে চাই তোমরা আমাদের নিরাপত্তা বিঘ্নিত করতে চাইলে আমরা তোমাদের নিরাপত্তা বিঘ্নিত করার তোমাদের বিভিন্ন উপায় আছে আমরা সেগুলো দেখে সংবিধান থেকে আমাদের আমাদের বাংলাদেশের সংবিধান থেকে এই দেশের জনগণ যে ক্ষমতা রয়েছে বিভিন্ন দেশে মুক্তি সংগ্রামে আমরা সমর্থন করতে পারি সবচেয়ে আমরা তার কর্তব্য শেষ করছি ধন্যবাদ আর সময় পার করছি বিপ্লবের মধ্য দিয়ে লাইসেন্স হাসিনার পতনের পর আমরা ভারতের যে রূপ দেখতে পাচ্ছি তা বাংলাদেশের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক আমরা ভারতকে বন্ধুরাষ্ট্র হিসাবে কিন্তু ভারত বাংলাদেশকে বাংলাদেশের মানুষের সাথে তারা বন্ধুত্ব করতে চায় না ভারতের বন্ধুত্ব শেখ হাসিনা শেখ পরিবার আওয়ামী লীগের সাথে বাংলাদেশের জনগণের সাথে তারা বন্ধুত্ব করতে চায় না সে কারণে গত পনেরো বছর শেখ হাসিনা বাংলাদেশে যখন গণতন্ত্রকে হরণ করেন না

দেশের মানুষের উপর চালিয়েছে মানবাধিকার লঙ্ঘন করেছে তখন সারা বিশ্বন্ধকারী রাষ্ট্রগুলো সংস্থাগুলো সচ্ছল হলেও ভারতকে আমরা সমর্থন করতে সে কারণে বাংলাদেশের মানুষ আমরা বলেছি ভারতকে বাংলাদেশের মানুষের সাথে আপনারা মুক্ত করে আমরা ভারতকে বন্ধু হিসাবে দেখতে চাই কিন্তু ভারত সে তাকে হাতে নাই করে শেখ হাসিনা ক্ষমতায় বাংলাদেশকে তাদের পর্যন্ত করা সম্ভব আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে বাংলাদেশে তাদের আধিপত্যবাদ বিস্তার করা সম্ভব আওয়ামী গোষ্ঠী ক্ষমতায় থাকলে সে আকর্ষণ চালানো সম্ভব এবং আমরা তাই দেখেছি আওয়ামী বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা বিপন্নকারী অনেক চুক্তি হাসিনাকে দিয়ে করিয়ে নিয়েছে যা অন্য কোন সরকারের থাকে সেটা করানো সম্ভব হতো না আমরা তার বিরুদ্ধে সোচ্চার ছিলাম কিন্তু হাসিনা সেখানে জনগণের রায়ে কোন কথা বলে নাই মরঞ্চ বলেছে ভারতকে যা দিয়েছি তা ভারত দিন মনে রাখবে সেইটা আমরা আজকে দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা তেরো বছর বাংলাদেশের সার্বভৌমত্বকে দিতে টিকিয়ে দিয়ে স্বাধীনতাকে বিপন্ন করে ভারতকে যা দিয়েছে তার প্রতিদান ভারত আজকে দিচ্ছে এই গণহত্যাকারী শেখ হাসিনা পাঁচই আগস্ট ফলে ধাওয়া খেয়ে ভারতের পানিয়ে গিয়ে গেছে বলেছিল কয়েক ঘন্টা ভারতে অবস্থান করবে ভারতের সরকার থেকেও করা হয়েছিল কিন্তু শেখ হাসিনা সেই কয়েক ঘন্টা কয়েক শত ঘন্টা পার হল সেই কয়েক ঘন্টা শেষ হচ্ছে না আমরা দেখছি সেখানে শেখ হাসিনা মোদী সরকারের রাষ্ট্রীয় প্রোটোকলের থেকে সেখানে একজন মন্ত্রীর সকল মর্যাদা সম্মান ভোগ বিরোধী ষড়যন্ত্র করছে তাহলে কি বাংলাদেশের মানুষ শেখ হাসিনার এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের সাথে আরো পর্যন্ত আজকে বাংলাদেশের মানুষ তা মনে করতে শুরু করেছে আমরা ভারতকে বলতে চাই শেখ হাসিনা আপনাদের শেখ হাসিনা আপনাদের বন্ধু হতে পারে শেখ হাসিনা বাংলাদেশের বন্ধু নয় শেখ হাসিনা গণশত্রুতে পরিণত হয়েছে তিনি গণহত্যা চালিয়ে গণবিরোধী কাজ করে গণশত্রুতে পরিণত হয়েছে সেই গণশত্রুকে ভারত দিয়েছে ভারতের অস্থিতা শেখ হাসিনা সেখানে বসে ষড়যন্ত্র করছে আমরা এর প্রতিবাদ করছি আমরা বলছি অবিরন্ত শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরত পেতে হবে আর গতকাল আমরা দেখলাম ভারতের ক্ষমতাসীন দল বিজেপির এক নেতা শুভেন্দু তিনি বলেছেন শেখ হাসিনা নাকি ভারতের বাংলা শেখ হাসিনা নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং ডক্টর ইউনুস নাকি অবৈধ এবং শেখ হাসিনা নাকি অচিরেই বাংলাদেশে ফিরে আসবেন বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে নাকি সেলিউট দিতে হবে বাংলাদেশের সামরিক বাহিনীকে আকাশ কোষক কল্পনা সুরেন্দ্র এবং আমরা তীব্র প্রতিবাদ জানাই বাংলাদেশের ছাত্র তিনি বৃদ্ধাঙ্গলি প্রদর্শন করেছেন তার এই বক্তব্যের মধ্য দিয়ে শেখ হাসিনা ভারতের শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী নন তিনি বাংলাদেশের গণশত্রু শেখ হাসিনাকে বাংলাদেশে আমরা ঠিকই ফিরিয়ে আনব সেটা প্রধানমন্ত্রী হিসাবে নয় গণশত্রু হিসাবে বিচার করার জন্য তিনি বাংলাদেশে তাকে ফিরিয়ে এনে করে তাকে বিচার করা হবে বাংলাদেশের মানুষ উনিশশো সালের এই ডিসেম্বর মাসে আত্মনিয়ন্ত্রণের অধিকারের জন্য জীবন দিয়েছিল দেশ স্বাধীন করেছিল আজকে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার ষড়যন্ত্র করা হচ্ছে আমরা বলতে চাই যে পাকিস্তানের কাছ থেকে আমরা স্বাধীনতা কেড়ে দিয়ে এসেছি যুদ্ধ করেছি ভারতের আমাদের সেই স্বাধীনতাকে বিকিয়ে দেবার জন্য নয় বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের স্বাধীনতা লক্ষ লক্ষ নারী পুরুষের রক্তা স্বাধীনতা ওই স্বাধীনতাকে কেউ বিপন্ন করতে চাইলে তার সেই কারো হাত ঘুরিয়ে দেওয়া হবে এই ডিসেম্বর মাসে ওই স্বাধীন হয়েছিল একাত্তর সালে আমরা যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি অন্য কোন দেশের চোখ ঢাকা দিয়ে দেখার জন্য নয়